আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে একটা দাওয়াতে যাওয়ার জন্য রওনা দিয়েছি। দাওয়াতটা হচ্ছে আপনাদের সবারই একটা সুপরিচিত মেজবান। মেজবান হচ্ছে একটি সামাজিক অনুষ্ঠানের খাবার, যেটা মানুষ উম আকিকার মধ্যে এবং মানুষ মারা যাওয়ার তিন দিন বা চল্লিশা বা যে কোনো দিন এ খাবারটা করে থাকে। তো আজকে তেমন আমাদের পাশের গ্রামে একটি মেজবান ছিল, যেটা আমাদের কুমিল্লা ভাষায় বলি আমরা জেফত। তো জেফতে যাওয়ার জন্য আমরা বাড়ি থেকে রওনা দিলাম। দেওয়ার পরে রাস্তায় গিয়ে
হচ্ছে আমাদের মিসকিন গ্রুপের ফোরম্যান।
আশিক ভাই। তো যাওয়ার পরে এখানে সবাই একত্রিত হচ্ছি, কেউ কেউ আবার সকালে নাস্তা খায় নাই, তো চা খাচ্ছে ঘুম থেকে উঠে এসে। তো আমরা সবাই একসাথে হওয়ার জন্য এই যার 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 মতো কেউ কল দিচ্ছে, কেউ ভিডিও করছে, কেউ দুষ্টামি করছে। তো সবাই একসাথে এখানে হচ্ছি আর কি। তো হওয়ার পর আস্তে করে সবাই একসাথে রওনা দিয়ে ওই যে দেখেন বিশাল মিছিল হয়ে গেছে জেফত খাওয়ার জন্য। তো সবাই <clears throat> যাচ্ছে। তো সজীবে আমাকে বলতেছে যে এটা তো পুরো মিছিলের মতো হয়ে গেছে। তো একসাথে সবাই রওনা দিয়েছি যাওয়ার জন্য। তো যাচ্ছে, ওই এখানে হৃদয় ভিডিও করতেছে, সবাই এখানে ভিডিও করতেছে মোটামুটি যাদের হাতে মোবাইল আছে তো সবাই। আর রাস্তাটা ছিল মোটামুটি দূরত্বের একটা রাস্তা, হুম, মানে অনেকটা জমি রাস্তার পরে জমি পার হয়ে যাওয়া লাগে। তো এখানে তো আশিক ভাই সবাই সামনে হাঁটতেছে আর সবাই এখানে পেছনে আছে। তা আমিও আমি মাঝামাঝি মানে আশিক ভাইয়ের পেছনে আছি। তো সবাই এখানে রাস্তা দিয়ে যাচ্ছে। তো এখানে তবে মেজবানের খাবারটা একটা মানে মোটামুটি ভালো একটা স্বাদের খাবার, যারা খেয়েছেন আপনারা অবশ্যই সবাই জানবেন। আর এটার মধ্যে আল্লাহর একটা রহমতেরও আছে, কারণ খাবারের স্বাদ এটা অন্যরকম হয়। তো সবাই ওই উদ্দেশ্যে মানে রওনা দিয়ে যাওয়াটা, যে খাবারের স্বাদ কেমন, বা যারা জানে তারা তো জানেই অনেক মজা। আর যারা ছোট ছোট ছেলেরা আছে ওরা কয় যে যে না গিয়ে দেখি যে খাবারের স্বাদ কেমন হয়, তো এই কারণে যাওয়া। তো যাওয়ার পরে এই যে সবাই মানে মোটামুটি অনেক লম্বা এক সিরিয়াল এটা জেফত খাওয়ার জন্য হয়েছে। তো এক পর্যায়ে মোটামুটি কাছাকাছি আমরা চলে গেছি। তো যাওয়ার পরে এরপরে মানে ওদের বাড়িতে খাওয়া খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখানে খাচ্ছে, আমরা সবাই এক টেবিলেই বসেছি, এক টেবিলে হয় নাই, দুই টেবিল লাগছে। এখানে ওই যে আবু গোলাম ভাই, আশিক ভাই একদম শুরুতেই বসছে।
তো বসার পরে তারপরে এখানে খাওয়া খাওয়া দাওয়া করতেছে। খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখানে মেজবানি বা জেফতে অনেক ভালো খাবার হয়েছে। এখানে সবজি করেছে, গরুর গোস্ত, মাছের ডাল, আর মানে পর্যাপ্ত পরিমাণে একটা মানুষের যতটুকু প্রয়োজন আলহামদুলিল্লাহ ততটুকু হয়েছে, দিয়েছে, একদম পর্যাপ্ত পরিমাণে দিয়েছে। আর খাবারের স্বাদও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই এখানে সবজি দিচ্ছে। আর এখানে বয়গুলো অনেক ভালো ছিল, ওদেরকে ক্যান্টনমেন্ট থেকে আনা হয়েছে। এখানে সব মিলিয়ে একদম একদম ভালো একটা খাবার খেয়ে খাবার হয়েছে। তো আজ এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা যারা এখনো ওই আইডিটা ফলো করেন নাই, সবাই ফলো করে দিবেন।